সেন্টমার্টিনে কী হচ্ছে? কক্সবাজারের টেকনাফ থেকে কার্যত বিচ্ছিন্ন সেন্ট মার্টিন। গত এক সপ্তাহে মিয়ানমার থেকে তিনবার গুলি করা হয়েছে। আতঙ্কে বন্ধ এ নৌপথ। খাদ্য সংকটের সঙ্গে প্রবাল দ্বীপের প্রায় দশ হাজার বাসিন্দা প্রতিটি মুহূর্ত আতঙ্কে পার করছে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে সেন্ট মার্টিনের বেশিরভাগ দোকানে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মজুদ ফুরিয়ে আসছে, কারণ নিরাপত্তার জন্য সেখানে মালামাল পৌঁছানো যাচ্ছে না। মিয়ানমারের দিক থেকে গুলির আতঙ্কে টেকনাফ ও সেন্ট মার্টিনের মধ্যে নৌ চলাচল প্রায় বন্ধ হয়ে গেছে। এর ফলে টেকনাফ ও সেন্ট মার্টিনের মধ্যে চলাচলকারী অনেকেই আটকা পড়েছেন। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী বিবিসি বাংলাকে জানিয়েছেন, পরিস্থিতি বিবেচনা করে বিকল্প পথে চারটি বোটে করে সেন্ট মার্টিনে আটকা পড়া কিছু মানুষকে বুধবার টেকনাফ আনা হয়েছে। স্থানীয় প্রশাসন বুঝতে পারছে না গুলি মিয়ানমারের জান্তা নাকি বিদ্রোহীরা করছে, ফলে কোনো পদক্ষেপে নিতে পারছে না। এরই মধ্যে গতকাল বুধবার মর্টার শেল ও ভারী গোলার বিকট শব্দে আরেক দফা কেঁপে ওঠে সেন্ট মার্টিন। আকাশে যুদ্ধ বিমানের টহলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ সময় নাফ নদে যুদ্ধজাহাজ ভিড়লে যোগ হয় বাড়তি মাত্রা। এমন অবস্থায় দ্বীপবাসীর প্রশ্ন, কি হচ্ছে সেন্ট মার্টিনে? অবশ্য গতকাল সচিবালয়ের সাংবাদিকদের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, মিয়ানমার কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছে, তারাও নিশ্চিত করে কিছু বলতে পারেনি। মিয়ানমার অস্বীকার করে বলেছে তারা গুলি করেনি, কিন্তু গুলি তো হয়েছে। কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান বলেছেন, নৌযান বন্ধের কারণে সেন্ট মার্টিনে নিত্যপণ্যের সংকট দেখা দিয়েছে। আমরা সেন্ট মার্টিনের যাতায়াতে বর্তমান রুটের বিকল্প খোঁজ করছি। পরে রাতে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ইয়ামিন হোসেন বলেছেন, নুনিয়ারছড়ার বিআইডব্লিউটিএ ঘাট থেকে দুটি বিশেষ নৌযানে সেন্ট মার্টিনে যাবে খাদ্যপণ্য, আর রোগী সহ যে কোনো জরুরি যাতায়াত হবে টেকনাফের শাহপরীর দ্বীপের গোলারচর এলাকা হয়ে। বিষয়টি সমন্বয় করবেন টেকনাফের ইউএনও। নৌপথে নিরাপত্তা দেবে কোস্ট গার্ড। দ্বীপের বাসিন্দা আব্দুল আজিজ জানান, এখানে তারা বন্দী হয়ে আছেন, নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব রাষ্ট্রের। আরেক বাসিন্দা জেলা প্রশাসনের বিচ কর্মীদের সুপারভাইজার জয়নাল আবেদিন বলেন, কষ্টের কথা কাকে বলবো, কোনো কিছু সমাধান হচ্ছে না, সবাই আতঙ্কিত। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আক্তার কামাল বলেন, পূর্ব দিকে মিয়ানমারের রাখাইনের মংডুতে হাসুরাতা ও মেরুল্লা গ্রাম থেকে বুধবার দিনভর ব্যাপক মর্টার শেলের শব্দ পেয়েছেন তারা। এতে বাড়িঘর কেঁপে ওঠে। এ সময় আকাশে যুদ্ধ বিমান এবং সাগরের জল সীমানায় দেখা যায় মিয়ানমারের যুদ্ধ জাহাজ। দ্বীপবাসী খুবই আতঙ্কে রয়েছেন, কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না।